আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলি। তো আমরা এখানে হিসাব করি এখানে, ওকে। তো আমরা এই হিসাবের কোশ্চেনগুলো আমরা এখানে এই পৃষ্ঠায় তুলে রাখছি, এখান থেকে আমরা করে নেব। তো প্রথমত আমরা এখানে এক নম্বর ম্যাথটা সলভ করব ইনশাল্লাহ। তো এক নম্বরটা কি বলা আছে এখানে, যে আপনার এখানে বারো ভাগ কত এখানে দুই গুণন তিন। তো কোশ্চেনে কিন্তু বলা ছিল আমাদের এখানে উত্তর করার সময় যে প্রথমত ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ব্র্যাকেটে আমাদের এখানে দুই গুণন তিনে আছে, তো বারো আমি দেবো এখানে ভাগ এই দুইকে তিন দিয়ে এক হলে কত হবে এখানে ছয় হবে এখানে, আর বারোকে ছয় দ্বারা ভাগ করলে দুই হবে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। এরপর দুই নম্বরটা দেখুন, বারো ভাগ দুই তিন। এবার দেখুন আমাদের সেম কাজটাই কিন্তু দেওয়া আছে এখানে, কিন্তু এবার আমাদের এইটা কিন্তু আমাদের ব্র্যাকেট নেই। তো ব্র্যাকেট নেই মানে আমাদের ভাগের কাজটাই করতে হবে। তো ভাগের কাজে আমাদের কি বারো এবং দুই, এটা কত ছয় হবে এখানে গুণন তিন, তার মানে তিন ছয় কত এখানে আঠারো। মানে এই জিনিসটা দিয়েছে এই কারণে জাস্ট আমাদের ব্র্যাকেটের আসলে কতটা মূল্য এখানে এটা বোঝানোর জন্য, ওকে। বন্ধনী ব্যবহার করলে সম্পূর্ণ ভিন্ন উত্তর কিন্তু পাওয়া যাচ্ছে, তাই না? মানে এটা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে ব্র্যাকেটটা আসলে আমাদের দিতে হবে এখানে। হুম, তার মানে এখানে পাচ্ছি দুই, এখানে পেলাম কি আঠারো পেলাম। আবার এখানে তিন নম্বর যে ম্যাথটা আছে দেখুন, ব্র্যাকেট কত আছে চব্বিশ মাইনাস তিন গুণন চার ব্র্যাকেট ভাগ দুই। কিন্তু এবার আমাদের এখানে চব্বিশ দিলাম, এখানে ব্র্যাকেটটা কিন্তু এখানে দিলাম। এবার দেখুন আমাদের এই যে এটা আমাদের প্রথমত ফার্স্ট বন্ধনীর কাজ করতে হয়, তো এখানে তিন চারে কত এখানে বারো হবে এখানে, ওকে। তো ফার্স্ট বন্ধনীর কাজ শেষ, ব্র্যাকেট তুলে দিলাম, এবার ভাগ দুই। এখন দেখুন আমাদের এখানে এই চব্বিশ থেকে বারো বাদ দিলে কত হবে এখানে বারো হবে, তার মানে এবার ব্র্যাকেটের কাজ শেষ করলাম আর ভাগ এখানে দিলাম দুই, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় পাবো, ওকে। আর চার নম্বরটা যে আপনি সলভ করেন এখানে শুধু সিঙ্গেল মান এখানে কত এখানে চব্বিশ মাইনাস কত তিন গুণন চার ভাগ কত এখানে দুই। তো প্রথমত আমাদের ভাগের কাজ করা লাগে, হ্যাঁ ভাগের কাজ করতে হয় বলতে আমাদের এই মানটা প্রথমে করতে হবে, তার মানে চব্বিশ মাইনাস তিন আর এই দুটো ভাগ করলে কত হবে এখানে দুই হবে এখানে গুণন দুই। এরপরে গুণের কাজ করা লাগবে, তার মানে চব্বিশ এখানে মাইনাস কত ছয় হবে এখানে। তো চব্বিশ থেকে ছয় যদি বাদ দেন তাহলে আমাদের আঠারো হবে এখানে, ওকে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার। কিন্তু দেখুন এখানে পাচ্ছেন ছয়, এখানে পাচ্ছেন আঠারো, তার মানে উত্তরটা কিন্তু ডিফারেন্স একবারে। এরপর আমাদের বন্ধনী ব্যবহার করে নিচের প্রশ্নগুলোকে একটি গাণিতিক বাক্যে প্রকাশ করি। এখানে খুবই সিম্পল বিষয়। এখানে বলা আছে দেখুন আমাদের ছয়টি চেয়ার, কয়টা চেয়ার ছয়টা চেয়ার এবং চারটি টেবিলের মূল্য দেওয়া আছে এখানে কত এই নয় হাজার পাঁচশো সত্তর টাকা। জাস্ট আমি একটু জাস্ট বুঝাচ্ছি এখানে দেখুন ওরা চারটা টেবিলকে এভাবে ধরছে এখানে এই গ্রিন কালার দিয়ে, এবং কি আমাদের ছয়টি চেয়ারকে ধরছে এখানে এই রেড কালার দিয়ে ধরছে। তাহলে চারটি টেবিল, হ্যাঁ চারটি টেবিল এবং হচ্ছে আমাদের এখানে ছয়টি চেয়ারের মূল্য কত এই যে নয় হাজার পাঁচশো সত্তর টাকা।
এর মধ্যে একটি চেয়ারের মূল্য হচ্ছে ছয়শো, হুম একটি চেয়ারের মূল্য কত এখানে ছয়শো। তো এই চেয়ারগুলো কেমন করলো এভাবে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে একটা চেয়ার একটা চেয়ার দুটো চেয়ার তিনটা চারটা পাঁচটা ছয়টা চেয়ার কিন্তু এখানে। তো একটার মূল্য আছে ছয়শো পঁচিশ টাকা, তার মানে এই পুরোটার মূল্য আমি যে বের করতে চাচ্ছি আমাকে এই ছয় দিয়ে এই ছয়শো পঁচিশকে আমাদের গুণ করতে হবে এখানে, এটা হচ্ছে আমাদের এই চেয়ারগুলোর মূল্য। তো আমাকে যে বলে যে একটি টেবিলের মূল্য কত হবে এখানে, একটা টেবিলের মূল্য, তার মানে চারটি টেবিলের মূল্য কত হবে, তার মানে আমি এই যে এই আপনার নয় হাজার নয় হাজার পাঁচশো সত্তর এটা থেকে আমি যে এই মানটা বাদ দিই এখানে যে ছয়শো পঁচিশ গুণন হচ্ছে কত এখানে ছয়, বাদ দিলে কিন্তু কি পাবো এখানে চারটি চেয়ারের মূল্য পাবো। এখন এটাকে আমি যে আবার চার দিয়ে ভাগ করি তাহলে কি হবে, একটি চেয়ারের মূল্য পাবো। ক্লিয়ার ব্যাপারটা? একটু না বুঝলে আমি এখান থেকে দেখাতে পারি, হিন্টস দেখাতে পারি। এখানে দেখুন এই একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা চেয়ারের মূল্য এখানে একটা চেয়ার হচ্ছে ছয়শো পঁচিশ করে এখানে ছয়শো পঁচিশ, ওকে একটা চেয়ার। আর আমাদের এখানে চারটা টেবিল আছে এখানে, একটা দুইটা তিনটা চারটা, এরকম চারটা টেবিল আছে এখানে। তো এই চারটা টেবিল আমাদের এখানে দেওয়া আছে। আর আমাদের এই মোট মোট যে আমাদের এখানে মূল্যটা এটা আমাদের কত আছে, কত আছে এখানে নয় হাজার পাঁচশো সত্তর, এখানে নয় হাজার পাঁচশো সত্তর, নয় হাজার পাঁচশো সত্তর টাকা এটা মোট আর কি। এই নয় হাজার পাঁচশো সত্তর এটা মোট থেকে আপনি যদি এখানে টেবিলের মূল্য বের করতে চান, হ্যাঁ তাহলে আবার টেবিল আছে কটা, চেয়ার আছে কটা এখানে পাঁচ ছয়টা, ছয় গুণন কত করবেন এখানে ছয়শো পঁচিশ করবেন, তাহলে আপনি কি টেবিলের মূল্য পাবেন, চারটে টেবিলের মূল্য। তো একটা বের করতে হলে কিন্তু আমাদের কি করতে হবে এখানে ভাগ করতে হবে আবার এখানে চার দিয়ে। এটাকে আপনি চার দিয়ে যখন ভাগ করবেন এখানে তখন কিন্তু আপনি কি পাবেন একটার চার আর কি, মানে জাস্ট একটা সিঙ্গেলের মান পাবেন, মানে চারটার জন্য আপনি যেটা পাবেন তার চার দিয়ে ভাগ করলে কি একটার জন্য পাবেন আর কি। ওকে, এই কাজটা আমাদের এখানে করতে বলছে। তো এরপরে হচ্ছে আমাদের এখানে নেক্সট ম্যাথটা আমরা সলভ করবো। নেক্সট যে আমাদের প্যাটার্নটা আছে এখানে দেখুন, এখানে আমাদের এখানে পরবর্তীতে এসে হিসাব করার কথাগুলো বলছে। তো স্টেপ বাই স্টেপ আমরা সবগুলো ম্যাথে সলভ করবো ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা এখানে এক নম্বর ম্যাথটা সলভ করি, চব্বিশ মাইনাস আঠারো, ওকে ভাগ হচ্ছে আমাদের তিন আর যোগ কত এখানে আট আছে। প্রথমত ব্র্যাকেটের কাজ, তার মানে চব্বিশ এবং আঠারো এটা যদি আমি বিয়োগ করে দেই তাহলে কত পাবো এখানে ছয় পাবো এখানে, তাই না? আর ভাগ হচ্ছে আমাদের তিন আর যোগ হচ্ছে আমাদের আট। এর মধ্যে ভাগের কাজ আগে, তার মানে এখানে দুই হবে এখানে প্লাস আট, তার মানে কি দশ কিন্তু পাচ্ছি আমরা এখানে যোগ করলে। ওকে, এটা এক নাম্বার। দুই নাম্বারটা হচ্ছে আমাদের এখানে যে করি আমরা, দুই নাম্বারটা এখানে পাঁচ মাইনাস ছত্রিশ মাইনাস দশ ভাগ কত আমাদের তেরো এখানে, ক্লিয়ার? তো এখানে পাঁচ দিলাম, এখন মাইনাস করলাম। এখানে প্রথমে ফার্স্ট বন্ধনীর কাজ করা লাগে, বন্ধনী কাজের মধ্যে প্রথমে ফার্স্ট বন্ধনী, এটা বিয়োগ করলে কত হবে এখানে আপনার ছাব্বিশ পাবেন এখানে, আর ভাগ কত এখানে আমাদের তেরো। এবার আমাদের যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে ভাগের কাজটা করা লাগে, তো ছাব্বিশকে তেরো দ্বারা ভাগ করলে কত হবে এখানে দুই পাবো এখানে। ওকে, তো পাঁচ থেকে দুই বাদ দিলে কত পাবো এখানে তিন পাবো, তো তিনে কিন্তু আমাদের অ্যান্সার।
এরপর আমাদের তিন নাম্বার যে ম্যাথটা আছে একটু দেখুন কত আছে এখানে, একটু আমি এটা জুম আউট করে নিই, ছোটো করে নিই এখানে। তো এটা তো বুঝছেন মনে হয়, আমি এখানে এখন এই জিনিসটা এখানে দিচ্ছি, আর যাই উপরে দিই আপাতত। তিনশো মাইনাস আঠারো গুণন পাঁচ যোগ পঁয়তাল্লিশ গুণন তিন, ওকে। তো এখন একটু বিষয়টা দেখুন, সেটা হচ্ছে তিনশো এখানে দিলাম মাইনাস, প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের মধ্যে দেখতেছি গুণের কাজ আছে, গুণ এখানে আমাদের এখানে গুণ আছে, এখানে গুণ আছে। তো পাঁচ আঠারো কত হবে, পাঁচ আসতে চল্লিশে শূন্য, হাতে কত বলুন তো চার, পাঁচ একে পাঁচ আর চার নয়, নব্বই এখানে হবে, প্লাস তিন পঁয়তাল্লিশ কত, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে কত এক, তিন চারে বারো, এক তেরো এখানে হবে একশো পঁয়ত্রিশ, ওকে। কারণ আমি এই দুটো যোগ করতে হবে এখানে নর্মালি, তো আমি এখানে তিনশো দিলাম। তো এখন আপনি এই পাঁচ আর শূন্য কত হবে এখানে, এটা মাইনাস পাঁচে কিন্তু হবে, আবার এই তিন আর নয় কত হবে এখানে, বারো দুই হাতে এক, এই যে দুই এখানে পাবো, ওকে। এখন এটা যদি বিয়োগ করি তাহলে আমাদের কি হবে এখানে, এই যে তিন শূন্য শূন্য, এখান থেকে দুই দুই পাঁচ বিয়োগ করেন এখানে পাঁচ পাবেন, হাতে এক থাকবে এখানে সাত হবে, ওকে। পঁচাত্তর কিন্তু পাবো এখানে আমরা, তো এখানে পঁচাত্তর হচ্ছে আপনার অ্যান্সার। I hope এটা বুঝতে পারছেন। আমরা এখানে নেক্সট পর্বে মানে সরি নেক্সট ম্যাথে আমরা যাই। তো এখানে এরপরের ম্যাথ হচ্ছে আমাদের এখানে চার নম্বর ম্যাথটা এখানে, ওকে। চার নম্বর ম্যাথটা যদি সলভ করি আমরা এখানে, তো এখানে চার নম্বর আছে, এটা কেন সাথে আসছে এখানে জানি না। তো এখন আমরা চার নম্বর ম্যাথটা যদি সলভ করি এখানে, তাহলে চার নম্বর ম্যাথটা কত আছে এখানে, এখানে আছে হচ্ছে আপনার এখানে আট মাইনাস সেকেন্ড ব্র্যাকেট চব্বিশ প্লাস বারো ভাগ হচ্ছে আঠারো প্লাস হচ্ছে ফোর, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আট থাকবে এখানে, এখানে মাইনাস ব্র্যাকেট দিলাম, এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের প্রথমে কাজ, তার মানে এখানে দেখতেছি এইটা যোগ হবে, তো এখানে ছত্রিশ পাচ্ছি এখানে আমরা এখানে, হ্যাঁ ছত্রিশ পাচ্ছি, আর আমাদের এখানে ব্র্যাকেট উঠে গেল, ভাগ হচ্ছে আঠারো প্লাস কত এখানে চার, আট মাইনাস এই আঠারোকে ছত্রিশ, আমি এদিকে সেকেন্ড ব্র্যাকেটে কাজ করবো এরপরে, তারপরে দেখতেছি এখানে আমাদের এটা ভাগ করলে কত দুই হবে এখানে, যেহেতু আমাদের দুইটা কাজ আছে এখানে, তার মানে যোগের কাজটা আমাদের, এই জন্য আমি ব্র্যাকেটে তুলবো না এখনই। হুম এখন আমাদের এখানে আট আছে, এখানে এই দুটোকে যোগ করবো, তার মানে কত হবে এখানে, এই দুটো যোগ করলে আপনার এখানে ছয় পাবো এখানে, ওকে, তার মানে দুই পাবো এখানে, এই দুটো বিয়োগ করলে আমাদের দুই পাবো এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে। জাস্ট সিম্পলভাবে এখানে করবেন, দেখবেন যে আপনি এখানে ম্যাথগুলো যদি তোলেন এখানে এক করে, তাও কিন্তু এখানে সেম মানে পাবেন এখানে, ওকে। তারপরে হচ্ছে আপনার আচ্ছা, এখন আপনি এরপরে ম্যাথটা যদি সলভ করেন দেখেন তো কি হবে। এখানে আমরা চার নম্বর ম্যাথটাও সলভ করলাম। তো চার নম্বর ম্যাথটা একটু তুলে দেখেন যে আমাদের এখানে ব্র্যাকেটগুলো দিয়ে আমি তুলে দেখি যে আসলে ঠিকঠাক মতো আছে কিনা এখানে। হ্যাঁ, এটা কাটিয়ে দিয়ে এখানে আট, এই যে আট, এই মাইনাস এখানে ডাবল ব্র্যাকেট দিলাম এখানে, আর তারপর এখানে চব্বিশ, টোয়েন্টি ফোর প্লাস কত এখানে বারো, এখানে ওয়ান টু দিলাম এখানে, এই ব্র্যাকেট ক্লোজ করলাম, এবার ভাগ করলাম এখানে আঠারো, ওয়ান এইট, তারপরে প্লাস হচ্ছে আপনার এখানে ফোর, ফোর করলাম আর ব্র্যাকেট ক্লোজ করলাম। এখানে দেখবেন যে আপনার এখানে কত ছয় পেলেন এখানে, তাই না? তো ছয় এখানে পেলাম, এখানে আমাদের আট কেন এখানে দেখুন তো, এখানে চার দিলাম এখানে না, ও এটা আট, এখানে আমাদের আট ঠিক আছে, আট চব্বিশ প্লাস বারো ভাগ আঠারো প্লাস কত এখানে ফোর, তাই তো ফোর আছে নাকি, ফোর আছে এখানে, তাই তো আমাদের এবার তাহলে এখানে কি হলো, এই দুটো যোগ করেন তো কত হবে এখানে, এই দুটো যোগ করলে আপনার যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে দুই পাচ্ছেন এখানে, তো ছত্রিশ হচ্ছে না এখানে, ছত্রিশ যদি আপনি পান এখানে, তাহলে আমাদের এখানে ছয়টা কেমনে আসে এখানে দেখুন তো, আট এখানে তাহলে দুই হচ্ছে কোনোভাবে, কিন্তু দুইটাই আমরা কেমনে পাচ্ছি এখানে দেখুন তো। তো এই এটা একটু দেখি আমরা এটা ঠিকঠাক আছে কিনা। এই চব্বিশকে আমরা যেখানে বারোর সাথে যোগ করি ছত্রিশ পাবো, ছত্রিশকে আপনি যেখানে হুম এটা তো ঠিকই আছে এটা, তো এখানে কেমনে এটা হচ্ছে, এখানে বিয়োগ করলেন চব্বিশ, চব্বিশ ছত্রিশ এখানে ভাগ, আচ্ছা এটা তো কেমনে হয় এখানে, এটা তো হচ্ছে না কোনোভাবেই, ভুল টুল আছে না দেখি একটু। চব্বিশ আর হচ্ছে বারো, ছত্রিশ হচ্ছে এখানে, ছত্রিশকে আঠারো দিয়ে ভাগ করলে কত হবে এখানে দুই পাবো এখানে। আচ্ছা তো এটা আমাদের কোথায় ভুল হচ্ছে যে এটা থেকে সেম সেম মান দিচ্ছে এখানে, এটা আমি আরেকবার একটু তুলি, ভুল হতে পারে এখানে, তাই না? তো আমরা লিখি এখানে আট, আট ভাগ এখানে মাইনাস ব্র্যাকেট দিলাম এখানে, এই ব্র্যাকেট এই twenty four, okay plus one two, bracket close করলাম একটা, এরপর আমাদের ভাগের কাজ, ভাগের কাজ ভাগ আঠারো এখানে ওয়ান এইট, ওকে। তো এরপরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের প্লাস করবো এখানে, ভাগ হচ্ছে করবো এখানে ওয়ান এইট করবো, এবার হচ্ছে প্লাস, হ্যাঁ প্লাস হচ্ছে ফোর করবো এখানে, ফোর করে এই ব্র্যাকেটটা ক্লোজ করবো, করে ইকুয়াল চাপবো, দেখুন দুই হয়ে গেছে। সরি আমাদের আগের বারে ঠিক ছিল, আমরা জাস্ট ইকুয়াল চাপিনি, হ্যাঁ ইকুয়াল না চাপার কারণে এই কাজটা হয়েছিল। এরপর আমরা এখানে পাঁচ নম্বর ম্যাথটা যদি সলভ করি, এটা হচ্ছে আমাদের কি আছে এখানে, প্রথমত বত্রিশ আছে এখানে, মাইনাস কত এখানে চোদ্দো আছে এখানে, গুণন হচ্ছে কত ছয় আছে এখানে, মাইনাস চুরাশি আছে এখানে, এই ব্র্যাকেট করলাম এখানে, ভাগ কত এখানে বারো আছে, ওকে এইটা আছে আর কি। তো প্রথমত আমাদের এখানে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, তার মানে এই বত্রিশ থেকে চোদ্দো বাদ দিলে কত হবে এখানে আঠারো হবো, পাবো আঠারো, আর গুণন হচ্ছে আমাদের ছয় পাবো এখানে, মাইনাস এখানে চুরাশি পাবো এখানে, আর এখানে ভাগ কিন্তু বারো দিলাম এখানে। এখন আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটে যদি তাকাইতে দেখতেছি আঠারোর সাথে ছয় গুণ, ছয় আসতে আটচল্লিশের আট, হাত থেকে চার, ছয়কে ছয় মানে একশো আট হবে, মাইনাস হচ্ছে চুরাশি এখানে। এখানে আমাদের ব্র্যাকেটের কাজটা আমরা এখনই শেষ করতে পারবো না, কারণ আমাদের ব্র্যাকেটটা আমাদের এই জাতে বসবে একবার, ভাগ কত এখানে বারো এখানে। ওকে, তো এই চুরাশি এখানে বিশ পাবো এখানে নাকি, যেহেতু চুরাশি আছে না এখানে আট আছে এখানে, এটা বিয়োগ করলে আমাদের এটা এটা বিয়োগ করলে চার হবে এখানে, হাতে কিছু নেই এখানে দুই থাকবে এখানে চব্বিশ এখানে, তার মানে ভাগ হচ্ছে কত বারো, এটা করলে দুই পাবো এখানে। ওকে, এটা আপনি ক্যালকুলেশনে তুলতে পারেন, দেখবেন যে এখানে বারোই পাবেন এখানে। সো এরপরে আপনি জাস্ট এটা একটু ক্যালকুলেশন তুলেন, আমি সবগুলো ক্লোজ করলাম এখানে অ্যান্ড এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আবার ব্র্যাকেট দিলাম এখানে, এই বত্রিশ, বত্রিশ মাইনাস কত এখানে চোদ্দো, ব্র্যাকেট ক্লোজ গুণন সিক্স মাইনাস চুরাশি এখানে এইট ফোর পাবো এখানে আমরা, এই ব্র্যাকেট ক্লোজ করলাম এখানে অ্যান্ড ভাগ কত এখানে ওয়ান ফোর, দেখুন আমাদের টু পেয়ে গেছে এখানে। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার। তো এরপরে আমাদের এখানে পরবর্তী যে ম্যাথটা আছে এখানে সেটা আমরা সলভ করবো। এখন হচ্ছে আপনার আছে কত এখানে ছয় নম্বর। ওকে, তো ছয় নম্বর ম্যাথটা আমরা সলভ করবো। তো নয় নম্বরটা একটু বড় হবে, সো নয় নম্বরটা একটু ভালো করে দেখবেন। এখানে ফোরটি ফাইভ এখানে আছে, তারপরে আপনার এখানে ভাগ নাইন আছে এখানে, মাইনাস তিন আছে এখানে। ওকে, গুণন হচ্ছে দুই আছে, ব্র্যাকেট ক্লোজ অ্যান্ড ফাইভ আছে এখানে। প্রথমত আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেটের দিকে তাকাতে হবে এখানে কিন্তু, এখানে আমার তার মানে সেকেন্ড ব্র্যাকেটে কোনো কাজ নেই আপাতত, এখানে ফার্স্ট ব্র্যাকেট ভেতর আছে। তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্রথম ভাগ আছে এখানে দেখুন, তো ভাগ হচ্ছে আমাদের এই যে পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে এখানে এই পাঁচ পাবো এখানে, আমি কি ভুল লিখলাম, পাঁচ পাবো, হ্যাঁ ঠিক আছে। আবার এখানে এই বিয়োগটা কিন্তু তিন দিতে হবে, কারণ ফার্স্ট ব্র্যাকেটে এখনো কাজ শেষ হয়নি, এখানে দুই দিলাম আর এখানে মাইনাস কিন্তু পাঁচ আছে। ওকে, আর এখানে দেখুন আমাদের এখানে এই যাতে নয় দিলাম এখানে, এবার ফার্স্ট ব্র্যাকেটে কি এই দুটা কত আছে এখানে দুই হবে, আর গুণন দুই দিতে হবে, মাইনাস পাঁচ। ক্লিয়ার? এরপরে আপনি এখানে দেখুন এখানে নয় পাচ্ছেন আর মাইনাস এটা কি গুণ করলো, বিয়োগ এবং গুণের মধ্যে গুণের কাজ আগে, তার মানে চার হবে এখানে। সেকেন্ড ব্র্যাকেটের কাজ এখনো শেষ হয়নি, মাইনাস পাঁচ করলাম এখানে, এখান থেকে যদি বাদ দেন তাহলে কত হবে এখানে নয় থেকে চার বাদ দিলে কত পাঁচ হবে, আর ব্র্যাকেটের কাজ শেষ, এখানে বিয়োগ করলাম, এই বিয়োগ করলে এখান থেকে শূন্য, এই মানটা কিন্তু শূন্য হবে এখানে। ওকে, একটু দেখি আমরা যে ক্যালকুলেটর করে আমি দেখি যে আমাদের শূন্য হয় কিনা। প্রথমে ব্র্যাকেট দিলাম এখানে, ব্র্যাকেট দিয়ে নয় দিলাম এখানে, নয় দিয়ে আবার এখানে মাইনাস দিলাম, আবার এখানে ব্র্যাকেট দিলাম, এবার হচ্ছে পঁয়তাল্লিশ, ফোর ফাইভ দিলাম এখানে, তারপরে ভাগ হচ্ছে কি নয় দিলাম এখানে, আবার মাইনাস দিলাম তিন দিলাম এখানে, এখানে ব্র্যাকেট ক্লোজ করলাম, এবার গুণ দিলাম হচ্ছে কত এখানে টু দিলাম এখানে। ওকে, তো ব্র্যাকেট ক্লোজ করলাম অ্যান্ড মাইনাস করলাম এখানে ফাইভ করলাম এখানে। ওকে, এই যে আমাদের দেখুন জিরো হয়ে গেছে এখানে। I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। লাস্ট ওয়ান যে ম্যাথটা আছে এখানে আমরা এখান থেকে যদি সলভ করি এখানে ম্যাথটা, আচ্ছা তো এরপর হচ্ছে আপনার এখানে সাত নম্বর যে ম্যাথটা আছে এই ম্যাথটা আমরা সলভ করবো। ওকে, তো আমরা একটু বোঝার ট্রাই করবো এখানে সাত নম্বর ম্যাথটা ভালো করে, কারণ এটা মোস্ট অফ the এখানকার মধ্যে সবচেয়ে বড় একটা ম্যাথ। হুম আচ্ছা, এটা প্রথম থার্ড ব্র্যাকেট আছে এখানে কত, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপরে দশ গুণন হচ্ছে কত বারো ভাগ চার মাইনাস এক, তারপরে দুই এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবো এখানে ছয় গুণন ছয় মাইনাস হচ্ছে ছয় ভাগ দুই, এখানে second bracket close third bracket close ভাগ হচ্ছে তিন এখানে। ক্লিয়ার?
তো প্রথমত আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেটে তাকাতে হবে, এই যা তাকাতে হবে। তো আমরা এখানে থার্ড ব্র্যাকেট দিলাম অ্যান্ড এখানে আমাদের টেন করলাম, এখানে গুণন। তো এখানে দেখতেছি প্রথমে বিয়োগ এবং ভাগ, তার মানে ভাগের কাজটা আগে হবে, তার মানে ব্র্যাকেট দিয়ে তিন পাবো, এখানে মাইনাস এক পাবো, ক্লিয়ার? কারণ আমার তিন চারে বারো, আর মাইনাস টু পাবো এখানে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, মাইনাস আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার দেখুন আমাদের এই ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটে কিন্তু কাজটা আগে, তার মানে ছয় আর ছয় গুণ করলে ছত্রিশ হবে, এখানে ছত্রিশ দিলাম, এখানে মাইনাস কত, এখানে ছয় করলাম, ক্লিয়ার? আচ্ছা, তো ব্র্যাকেট ক্লোজ করলাম, এখানে ভাগ টু করলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই থার্ড ব্র্যাকেট দিলাম, ভাগ হচ্ছে তিন করলাম এখানে। তার মানে আমাদের জাস্ট ফার্স্ট ব্র্যাকেটের কাজটা কিন্তু এখনো শেষ হয়নি। এই লাইনে আমি করবো কি, এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা শেষ করবো, এখানে দশ দিলাম, এখানে এখানে এই দুটা বিয়োগ করলে দুই হবে, তো এখানে দুই দিলাম, মাইনাস দুই দিলাম এখানে, ওকে, এটা কাজ শেষ। আবার মাইনাস এখানে আমাদের এই দুটো বিয়োগ করলে কত হবে, এখানে তিরিশ পাবো এখানে, আর বিয়োগ কত, ভাগ কত দুই পাবো এখানে, ব্র্যাকেট ক্লোজ করলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, ভাগ কত তিন। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে তাকাতে হবে এখানে। তো এখানে আমি দেখতেছি সেকেন্ড ব্র্যাকেটে কি আছে, এখানে এই দশকে দুই দেওয়ার গুণ আছে, আর এখানে বিয়োগ আছে একটা, তো গুণের কাজ আগে, তার মানে এখানে দশ গুণে বিশ হবে, এখানে মাইনাস কত দুই, ওকে। আর এখানে আমাদের কত হবে, এখানে এটা ভাগ করবো এখানে, কারণ একবারে চলে যাচ্ছে, তিরিশকে দুই দিয়ে যে ভাগ করি তাহলে কত হবে এখানে পনেরো পাবো এখানে, ওকে। থার্ড ব্র্যাকেট দিলাম আর ভাগ কত এখানে তিন করলাম। এই দুটো যদি আপনি করেন তাহলে আপনি যেটা পাবেন যে বিশ থেকে যদি দুই বাদ দেন তাহলে কত হবে, এখানে থার্ড ব্র্যাকেট থাকবে শুধুমাত্র, কারণ সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে, তার মানে কি আঠারো পাবেন, আর মাইনাস এখানে পনেরো পাবেন এখানে, আর এখানে ভাগ কত এখানে তিন। এবার থার্ড ব্র্যাকেটের কাজটা আমাদের হবে আঠারো থেকে পনেরো বাদ দিলে তিন পাবো, আর থার্ড ব্র্যাকেট একটাই যদি তার মানে উঠে যাবে, আর ভাগ তিন, তিন তিন ভাগ করলে কিন্তু এক পাচ্ছে, ওকে। এই ম্যাথটা যে আমি তুলে দেখি যে আমাদের ক্যালকুলেটারে যে ঠিকঠাক আছে কিনা, ধরুন আমাদের ব্র্যাকেটটা কেমনে দেবো, এখানে আমাদের জাস্ট এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড থাকলে আমাদের দুটো ব্র্যাকেটগুলো জাস্ট ইউজ করবো। এখানে আমাদের জাস্ট প্রথমে দুটো ব্র্যাকেট, তারপরে দশ আছে এখানে, হ্যাঁ, তারপরে গুণ আছে এখানে, তারপর আরেকটা ব্র্যাকেট আছে এখানে, ওকে, তারপর বারো আছে এখানে, তারপর এখানে ভাগ আছে এখানে, চার আছে এখানে, হুম, তারপর বিয়োগ আছে এখানে, এক আছে এখানে, একটা ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপরে মাইনাস আছে, আবার টু আছে, আবার একটা ব্র্যাকেট ক্লোজ করলাম, আবার বিয়োগ আছে, আবার একটা ব্র্যাকেট আছে এখানে, তারপরে আবার একটা ব্র্যাকেট, তারপরে ছয় গুণন ছয়, তারপরে হচ্ছে আপনার কি বিয়োগ কত এখানে ছয় আছে এখানে, হুম, তারপর ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপর ভাগ করলাম এখানে কত দুই দিলাম এখানে, তারপরে আবার ব্র্যাকেট দিলাম ক্লোজ, আবার ব্র্যাকেট দিলাম ক্লোজ, ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, এখানে আমাদের কি ব্র্যাকেট কি ঠিকঠাক আছে নাকি ব্র্যাকেট এখানে আমাদের দেখুন এই দশটা এখানে হবে, এখানে এই যাতে দশটা দেওয়া হয়নি, তো এটা একটু ভুল হয়ে গেছে, দশটা আমাদের দেওয়া লাগতো, তো এইটার জন্য আমাদের মানটা পনেরো আসছে এখানে। সো আপনি জাস্ট আরেকবার একটু দেখেন এটা, কারণ মানে <clears throat> দেখুন আমি ব্র্যাকেট প্রথমে দুইবার দিলাম, তারপরে দশ দিলাম, ওয়ান আর জিরো, ওকে, তারপরে গুণ করলাম এখানে, তারপরে আমাদের এখানে এই ব্র্যাকেট আবার দিলাম, তারপরে ওয়ান টু বারো দিলাম এখানে, তারপরে ভাগ করলাম এখানে, তারপরে চার দিলাম এখানে, তারপরে বিয়োগ করলাম হচ্ছে আমাদের এক করলাম এখানে। একটু দেখবেন যে আসলে মানে ঠিকঠাক আছে কিনা এখানে। তো এখানে এবার ক্লোজ দিলেন ব্র্যাকেটটা, তারপরে মাইনাস দিলেন, আবার এখানে টু দিলেন এখানে, ক্লিয়ার? এরপর আরেকটা ব্র্যাকেট ক্লোজ করলেন, তারপরে মাইনাস করলেন, আবার এখানে একটা ব্র্যাকেট দিলেন, আবার একটা ব্র্যাকেট দিলেন, তারপরে ছয় গুণন ছয় করলেন, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এখানে বিয়োগ করলেন, এখানে কত ছয় করলেন বিয়োগ, আবার ব্র্যাকেটটা ক্লোজ করলেন, তারপরে এখানে ভাগ করলেন, তারপরে দুই করলেন এখানে, তারপরে ব্র্যাকেট দুটা ক্লোজ করলেন। ওকে, করার পর ভাগ করলেন, এখানে তিন দেন, তিন দিয়ে দেখবেন যে মানটা আমাদের এক আসছে। ক্লিয়ার? এভাবে করলে কিন্তু আমাদের মানটা হয়ে যাচ্ছে। তো নেক্সট পর্বে আমরা এখানে দেখবো যে ও আরেকটা এখানে ম্যাথ আছে, এই ম্যাথটা আমরা সলভ করে দিই, তারপরে পরের দিকে চলে যাই। এখানে বলা আছে দেখুন বন্ধনী ব্যবহার করে নিচের প্রশ্নটার উত্তর দিতে বলছে এখানে। তো আমরা কিন্তু এগুলো সব দেখলাম। বারোটি বিস্কিট এবং তিরিশটি চকলেটের মূল্য দেওয়া আছে এখানে একত্রে। হুম, একটি বিস্কিটের মূল্য ছয় টাকা হলে তাহলে একটি চকলেটের মূল্য কত হবে এখানে? তো খুব সিম্পলভাবে করবো এখানে আমরা, যে আপনার যদি এখানে লিখবেন যে এখানে বারোটি হুম বারোটি বিস্কিট বারোটি বিস্কিট এবং তিরিশটি চকলেটের মূল্য একত্রে এখানে দেওয়া আছে। বারোটি বিস্কুট বিস্কুট ও তিরিশটি চকলেটের একত্রে মূল্য, হ্যাঁ কত দেওয়া আছে এখানে মূল্যটা একশো বিরানব্বই টাকা দেওয়া আছে এখানে। তো লিখবেন যেখানে ওয়ান নাইন টু টাকা। আচ্ছা, আমরা এটা পেলাম এখানে। এরপরে আমাদের যে কাজটা করতে হবে এখানে, যে এখানে বলা আছে দেখুন আমাদের একটি বিস্কুটের মূল্য ছয় টাকা, হ্যাঁ তাহলে লিখবেন যেখানে একটি বিস্কুটের মূল্য ছয় টাকা এখানে আছে। ওকে, কয় টাকা? ছয় টাকা। তাহলে আমাদের এখানে বারোটি বিস্কুটের মূল্য কত হবে এখানে ছয় গুণন বারো এত টাকা। তো ছয় দুগুণে বারো, দুই হাত থেকে এক, ছয় সাত, বাহাত্তর টাকা হবে। ওকে, তাহলে আমাদের ছয়টা বিস্কুটের মূল্য কত এত হবে এখানে। তাহলে লিখবেন এখন যে ত্রিশটি চকলেটের মূল্য কত হবে এখানে। অতএব তিরিশটি চকলেটের মূল্য, তাহলে মোট কত এখানে একশো বিরানব্বই টাকা। এখান থেকে আমাদের কি করতে হবে বাহাত্তর বাদ দিতে হবে এখানে। তো বাহাত্তরটা হচ্ছে আপনার এখানে চাইলে বাহাত্তরও লিখতে পারেন, বা আপনি এই যে এটা করতে পারেন এখানে যে কি ছয় গুণন বারো করতে পারেন এখানে। ওকে, এত টাকা। তাহলে আমাদের একটির জন্য কত হবে, একটি চকলেটের মূল্য কত হবে এখানে বলুন তো, এখানে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। তো একশো বিরানব্বই মাইনাস কত ছয় গুণন কত বারো, আর এখানে আমাদের কি সবটাকে আমাদের কি করতে হবে এখানে এই তিরিশ দিয়ে ভাগ করতে হবে এখানে এত টাকা। ঠিক আছে, এটা হচ্ছে আপনার এখানে গাণিতিক এক্সপ্রেশন। এখানে I think ব্যাপারটা বুঝতে পারছেন যে একটি চকলেটের মূল্য কত হবে এখানে। তো আপনি চাইলে এই ক্যালকুলেশনটা যদি করেন এখানে বাহাত্তর, বাহাত্তরকে তিরিশ দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা হচ্ছে আপনার অ্যান্সার হবে। ওকে, I think এই বিষয়গুলো বুঝতে পারতেছেন। মানে জাস্ট একশো বিরানব্বই টাকা হচ্ছে আমাদের এখানে আছে, এটা হচ্ছে মোট আর কি। তো এখান থেকে আমাদের ছয়টা চকলেট এখানে, তার মানে এখানে এই বারো গুণন ছয় আর কি এটা করবো আমরা, তাহলে কি একশো বিরানব্বই মাইনাস কত, এখানে বারো হাতে এক সাত বাহাত্তর, এখানে তো বাহাত্তর বাদ দিলে কত হবে এখানে দুই দুই শূন্য, এখানে দুই মানে এক, একশো বিশ টাকা থাকবে। তার মানে তিরিশ দিয়ে যদি ভাগ করেন তাহলে আমাদের কী হবে একটা পাবো, শূন্য শূন্য কাটলে মানে চার মানে চল্লিশ, ওকে মানে সরি চার টাকা হবে, মানে একটা চকলেটের মূল্য কয় টাকা, চার টাকা হবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন। এরপর আমরা এখানে করবো কি পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, এবং স্টেপ বাই স্টেপ আমরা সবগুলো আলোচনা করার পরে তারপরে কিন্তু আমরা কি অনুশীলনীতে চলে যাব। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।